আমি আব্বার কবর দেখতে পারি নাই, আমি তোমার কবর দেখবো কিনা তাও জানি না। তুমি আমাকে দোয়া করো মা, আমি তোমার কবরটা যেন এরকম করে বাঁধা রাখতে পারি।
কি লাগাইছো? বিদেশ থেকে আইছি, খবর পাই টাকা নেওয়ার জন্য আইছো। তোমারে যাওয়ার সময় হাত পা ধরে আমি কয়ে গেছিলাম না যে মার একটু দেখে রাখো? দেখছো এতগুলা দিন আমি কাটাইছি বিদেশে, একটা রাইতের জন্য খবর নিছো যে এই বাড়িতে জঙ্গলের মধ্যে মা একলা ঘরে কেমনে থাকে? একটা দিনের জন্য খবর নিছো যে মা কি খায় কই যায়? একটা দিন বাজার করে দিছো? নিজেরা তো বাড়িতে বসে পোলা মায়া বউ নিয়ে তো কোরমা পোলা মাংস খাইছো, খবর নেওয়ার দরকার মনে করো নাই। হ্যাঁ তো করবো না, হ্যাঁ তো পরের মায়া, কিন্তু তুমি মায়ের পেটে জন্মাইছো না, তোমার করা উচিত ছিল না?
হ্যাঁ, আপনি তো বিদেশে বসে দেখছেন একেবারে আমরা পোলাও কোরমা দিয়ে ভাত খাইছি না? এতই যখন তাহলে বিদেশে গেছেন কে টাকা পয়সা নষ্ট করে?
টাকা পয়সা কি আপনি দিছিলেন?
দেই নাই ওই টাকা পয়সার মধ্যে আমগো ভাগ নাই।
থামো,
আর বিয়া করে বউ হয়ে যেতেন, আর নাহলে নিজে মায়ের কোলে বসে
তুমি থামো তো,
তা বউ নাই, এক পোলারা বিয়ে দেয় নাই, তার বউ নাই, সেই বউ কি করছে?
থাকতেন। সে বউ কি করছে?
থামো তো একটু। যাওয়ার সময় তোর কইলাম না, তোর সামনে তো কইলাম মায়ের, মায় তো গেল না, মায় তো যাই নাম বাড়ি।
তা তুমি আবার যাইবো কেমনে? তোমার বউ মার সাথে কি আচরণ করে এটা একবার তার তোমার বড় জিগাও।
কি আচরণ করছে? মানে কি আমি মারছি?
হন, তুই তো এতগুলা টাকা পয়সা নষ্ট করে গেলি, এত তাড়াতাড়ি আয় বললি, এখন চলবি কেমনে, খাবি কি?
ভিক্ষা করে খামু রাস্তায়, তা মার সাথে মায়েরে নিয়ে থাকুম আমি। তোমার মতো বেইমান তো আমি হইতে পারবো না। তুমি বউ সংসার নিয়ে তোমার মতো আলাদা হয়ে থাকো, যাও যাও এখান থেকে যাও, আমি দেখতে চাই না তোমাকে, বাইরাও এখান থেকে, বাড়ি থেকে বাইরাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাইতেছি যাইতেছি, এ বাড়িতে থাকতে আসি নাই। হ্যাঁ, ওই যে টাকা পয়সাগুলি নষ্ট করে গেছেন না বিদেশে, ওই টাকা পয়সাগুলি কই? সেটার অর্ধেক ভাগ তো আমগো, তাই না? ওই সম্পত্তির অর্ধেক ভাগ তার না? কত জানো? 2,76,000 টাকা। তো ওইটার হয় 1,38,000 টাকা। ওইটা তো আমগো পাও না। দেন, এত বেটাগিরি করতেছেন, এত ভাষণ দিতেছেন, ওই টাকা দেন, যাই না জায়গা আমরা।
আপনাকে মতো লোভী না, টাকা আমি আজ হোক আর কাল হোক আপনাকে টাকা কড়া গন্ডা হিসাব করে আমি ফেরত দিব।
আচ্ছা তেমনি মুরত কত এই মেয়ে লোক বইয়ের ছোট।
থামো, রাও।
আমি কেন বিদেশ গেলাম মারে সাইরা?
মা, মা।
মা, আমি আব্বার কবর দেখতে পারি নাই, আমি তোমার কবর দেখবো কিনা তাও জানি না। তুমি আমাকে দোয়া করো মা, আমি তোমার কবরটা যেন এরকম করে বাঁধা রাখতে পারি।